দেবকে দেখে জয় শ্রীরাম স্লোগান বিজেপি কর্মীর। সৌজন্য দেখিয়ে সেই বিজেপি কর্মীকেই কাছে ডেকে হাত মিলিয়ে আলিঙ্গন করলেন দেব। রাজ্যে লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার প্রচারে তৃণমূল কংগ্রেসের তারকা প্রার্থী সাংসদ দেব। মঙ্গলবার সকালে উত্তরবঙ্গে প্রচারে আসেন তিনি। উত্তর ও দক্ষিণ দিনাজপুরে নির্বাচনী প্রচার ও রোড শো করবেন তিনি। সেজন্য এদিন সকালে বিমানে করে কলকাতা থেকে বাগডোগরা বিমানবন্দরে পৌঁছন তিনি। বাগডোগরা বিমানবন্দরে পৌঁছতেই তাকে দেখে বিজেপির বেশ কিছু কর্মী সমর্থকেরা জয় শ্রীরাম স্লোগান দিতে শুরু করে। কিন্তু স্লোগান দিতে দেখে তাদের দিকে এগিয়ে যান দেব। সেই বিজেপি কর্মীর সঙ্গে হাত মিলিয়ে গলা মিলিয়ে সৌজন্য বিনিময় করেন তিনি।
ঢুকতেই জয় শ্রীরাম শুনতে হলো, সৌজন্যে আপনিও হ্যান্ডশেক করলেন দেখলাম।
হ্যাঁ, আমার মনে হয় কি, দেখো কথা হচ্ছে আমি বরাবরই আমার 10 বছর হয়ে গেল রাজনীতির মধ্যে, আমরা রামনবমী করছি, আমার জয় শ্রীরাম বলতে অসুবিধা নেই। আমার মনে হয় কি রাম ঠাকুর আমার মনে হয় কি ভারতবাসীর, শুধু হিন্দু বলবো না, আমরা অনেক দরগাতেও যাই, তো সেই জায়গা থেকে অনেক মুসলিমরা শিরডি সাই বাবাতেও যায়। তো আমাদের দেশে আমার মনে হয় কি ভারতবাসীকে ধর্ম শেখাতে আসবেন না। এবং ঠিক আছে, কিছু কিছু উত্তেজিত হয় না কি কর্মীরা বিরোধী দলকে দেখলে, আমার মনে হয় কি ঠিক আছে, একটু দেবকে দেখলে একটু স্লোগান হবে না তাহলে কি মানে হয়? যা দেব জানে কিভাবে পুরো ব্যাপারটা হ্যান্ডেল করতে হয়। আমার মনে হয় কি সবকিছু রাগ অভিমান দিয়ে হয় না, কিছু কিছু জিনিস ভালোবাসা দিয়ে হয়ে যায় এবং যেটা দেখতেও পেলে।
যিনি করলে উনি বিজেপি কর্মীও ছিলেন।
ঠিক আছে, উনি বিজেপি কর্মী না, উনি আমার ভারতবাসী। তার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে উনি ভারতবাসী। এবং আমরাই বিভাজন করে রেখেছি, আমরা হিন্দু, মুসলিম, টিএমসি, বিজেপি, গরিব, বড়লোক, এইভাবে মানে ওদের দোষ না, বড় বড় নেতারা এইভাবে বিভাজন করে রাখে। বাট আমি সেই বিভাজন বিশ্বাস করি না, সবই ভারতীয়। আমরা চাই যেই জিতুক না কেন ভারত দেশটা যেন উন্নতি করে। এই নির্বাচনটা হচ্ছে যে দেশকে এগিয়ে নিয়ে যাবে। তো আমার মনে হয় যে আমরা সবাই ভারতীয় প্রথমে, তারপরে কে বিজেপি কে টিএমসি সেটা পরের কথা।
না, কোথাও মনে হলো যে আসছেই শুরুতে দেব দেব স্লোগান ছাড়া জয় শ্রীরাম স্লোগানটা
না না, ঠিক আছে, এইটা আরো বেশি ভালো। তো এইটা যদি কন্টিনিউ হতো তাহলে খারাপটা লাগতো।
দল আপনাকে কিছু বলবে না তো? আপনি জয় শ্রীরাম স্লোগানের পরে হাত মেলালেন।
কেন দল কেন বলবে? এই যে আপনি যে প্রবলেমটা হচ্ছে আপনারা প্রশ্নটা ভুল করছেন। আমার কেমন লাগলো প্রশ্নটা এটা হওয়া উচিত। অ্যাজ এ ব্যক্তিগতভাবে আমার কেমন, আমার ভীষণ ভালো লেগেছে। একটা লোক যে এতক্ষণ ধরে দাঁড়িয়েছিল কিছু বলতে পারছিল না, একটি সুযোগ পেলো জয়শ্রীরাম বলার, এবং সে আমাকে শুনিয়ে আমি হক করলাম, তারপর চুপ বসে গেল, একটা কথা বলছেন, সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু এটা তো ভালোবাসা। আমার মনে হয় সবকিছু যুদ্ধ উচ্চবাচ্য কথা বলে হয় না, চিৎকার করে হয় না, কখনো কখনো একটা সিম্পল ভালোবাসা একটা সিম্পল হাগেই হয়ে যায়। তো সেটা সবচেয়ে বড় প্রমাণ, তোমাদের সামনে প্রমাণ। মানে এইটা তো আমার সাজানো না, বা উনিও জানতেন না আমি বেরোবো কি বেরোবো না, উনি নিজের দলের কোনো কর্মীর জন্য বা নেতার জন্য ওয়েট করছেন। আমরা এটাই সবচেয়ে বড় উদাহরণ, এটাই সবচেয়ে বড় এক্সাম্পল।
আপনার ঘাটাল সিট কতটা কনফিডেন্স আপনি?
দেখো
ফাইট করা নেক টু নেক বলা যাচ্ছে।
জীবনে কোনো জিনিস কনফিডেন্স হয় না, কোনো জিনিস শিওর শট হয় না। ঘাটালে এখন নির্বাচন এখনো এক মাস বাকি। সব পক্ষের জীবন দিয়ে চেষ্টা করছে মানুষকে তার দলের প্রতি বিশ্বাস করানো, এবং আমিও করছি। মানুষ 25শে মে যাকে বেশি বিশ্বাস করে তাকে ভোটটা দেবে, এবং রেজাল্ট যাই হোক না কেন সেটা আমি মাথা পেতে নিয়ে নেবো।
হিরণ তো অনেক কিছুই বলছে।
বলুক, তাতে আমার লাভ হচ্ছে। ধন্যবাদ।
দাদা, TV9 থেকে 2 মিনিট একটা।